রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি Bright Multimedia School এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগে আমি আলোচনা করি Right Form of Verb part 2। তো আজ আমি যে রিঅ্যারেঞ্জ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, যারা রিঅ্যারেঞ্জ বোঝো না বা পরীক্ষায় যদি কমন আসে, কমন যদি না আসে, যারা লিখতে পারো না তাদের জন্য সুন্দর একটা কৌশল নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। চলো কৌশলগুলো প্রয়োগ করি। তো দেখি, আমি চারটা সেগমেন্টে ভাগ করছি। সেগমেন্ট গুলো সর্বপ্রথম বুঝে নেই। সেগমেন্ট ওয়ান, তো সেগমেন্ট ওয়ানে বলছে যে hard, greatest, wisest, once upon a time. আমরা রিঅ্যারেঞ্জের মধ্যে যেখানেই এই কথাগুলোর মধ্যে যে কোনো একটা দেখবো, আমরা ওটা কিন্তু ফার্স্টলি প্রথম রিঅ্যারেঞ্জ হিসাবে নিয়ে নেব। তো আমরা দেখি এখানে কিন্তু আমরা পেলাম হার্ড কথাটা পেলাম। অর্থাৎ আমাদের কিন্তু এটা বলা যায় যে সেগমেন্ট ওয়ানে যে hard, greatest, wisest, once upon a time, যেটাই আমরা পাবো এই কয়টার মধ্যে যে কোনো একটা পেলেই সেটাই আমরা সর্বপ্রথম লিখবো। তা সেহেতু আমরা হার্ড কিন্তু অবশ্যই কিন্তু পেয়ে গেছি। তো তাহলে আমরা ফার্স্ট, তাহলে আমরা জি নাম্বারটা লিখবো, জি নাম্বারটা। তাহলে সুন্দরভাবে আমাদের কিন্তু জি নাম্বারটা হয়ে গেল, এবং যদি অর্থ না বুঝি তাও কিন্তু আমরা জি নাম্বারটা কারেক্ট করতে পারলাম। এবার আমরা তারপরে দেখব যে বর্ন, অর্থাৎ জন্মগ্রহণ সম্পর্কে আছে নাকি। তো তার আগে আমি একটা কথা বলতে চাই, রিঅ্যারেঞ্জ কিন্তু দুই আঙ্গিকে করা যায়, একটা বা দুই আঙ্গিকে কিন্তু পরীক্ষায় আসে। একটা হলো ব্যক্তি কেন্দ্রিক আর একটা কিন্তু গল্প কেন্দ্রিক। তো আমি কিন্তু তোমাদের মাঝে আজ কিন্তু ব্যক্তি কেন্দ্রিক নিয়ে উপস্থিত হয়েছি, অন্য একদিন আমি কিন্তু গল্প কেন্দ্রিক নিয়ে, অর্থাৎ গল্প কেন্দ্রিকের কৌশল নিয়ে উপস্থিত হব। তো এই যে ব্যক্তি কেন্দ্রিকের মধ্যে অবশ্যই কিন্তু যদি তার জন্মসাল থাকে তো আমরা লিখবো, যদি জন্মসাল যদি না থাকে তাহলে পরের স্টেপের দিকে আমরা চলে যাব। তো আমরা দেখি রিঅ্যারেঞ্জের মধ্যে জন্মসাল কোথাও আছে নাকি। তো আমরা কিন্তু দেখতে পাই যে জন্মসাল আমাদের কিন্তু ডি নাম্বারটাই বলছে Nazrul Islam was born on the 20 May 1899, অর্থাৎ নজরুল ইসলাম 1899 সালে 20 মে জন্মগ্রহণ করেন। তো তাহলে আমাদের সেগমেন্ট ওয়ানে যেটা বলছে যে এখানে কিন্তু বর্নের কথা আছে, তো আমরা কিন্তু অলরেডি কিন্তু বর্ন পেয়ে গেলাম। তাহলে আমরা তাহলে এটা লিখবো, তাহলে ডি নাম্বারটা। অর্থাৎ আমাদের কোনো বোর্ড কোশ্চেন বা অন্যান্য কোশ্চেন আমাদের মুখস্থ করার দরকার নাই। এই কৌশলগুলো যদি আমরা ফলো করতে পারি, আমরা 5 মিনিটের মধ্যে বা 5 মিনিটের কম সময়ের মধ্যে আমরা একটা রিঅ্যারেঞ্জ কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ। তো আমরা কিন্তু জি নাম্বার, জি প্রথম হয়ে গেল, তারপরে কিন্তু ডি তারপরে হয়ে গেল। তো সেগমেন্ট ওয়ান অনুসারে আমি বলছি। তারপরে আমরা দেখব যে ফ্যামিলি, রিঅ্যারেঞ্জের মধ্যে ফ্যামিলি সম্পর্কে আছে নাকি। যদি ফ্যামিলি সম্পর্কে আসে তো ফ্যামিলি সম্পর্কে লিখবো, যদি না থাকে তো অরিজিন, অরিজিন সম্পর্কে আছে নাকি, যে ফাদার, সিস্টার, অর্থাৎ যে নজরুল ইসলাম ভাই বোনের কথা কোনো কিছু আছে নাকি? তো কয় ভাই কয় বোন এগুলো কথা আছে নাকি? যদি থাকে তো আমরা সেটা লিখবো, যদি না থাকে তাহলে আমরা পরের স্টেপের দিকে যাব। যে অর্থাৎ যে নজরুল ইসলামের শুধু নজরুল ইসলাম না, যে কোনো ব্যক্তি কেন্দ্রিকের মধ্যে ফাদার বা মাদার, অর্থাৎ বাবা সম্পর্কে বা মা সম্পর্কে, অর্থাৎ আমরা এক কথাই বলতে পারি পিতা মাতা সম্পর্কে রিয়ারেঞ্জের মধ্যে আছে নাকি। যদি পিতা মাতার সম্পর্কে থাকে তাহলে সেটা লিখবো, যদি তাও না থাকে তাহলে আমরা দেখবো বয়হুড, চাইল্ডহুড, শৈশবকাল, বাল্যকাল, অর্থাৎ ব্যক্তিকেন্দ্রিক যেটা হবে, যে কোনো ব্যক্তিদের যেটা আসবে তার শৈশবকাল অথবা বাল্যকাল সম্পর্কে যে গল্পের মধ্যে আছে নাকি, অর্থাৎ রিয়ারেঞ্জের মধ্যে আছে নাকি, সেটা আমরা দেখবো। তো আমরা কিন্তু অবশ্যই কিন্তু দেখতে পাই ফাদার অ্যান্ড মাদার, অর্থাৎ বাবা মা সম্পর্কে এখানে কিন্তু আমরা পেয়ে গেলাম যে সেগমেন্ট অনেরই কিন্তু লেকচার হচ্ছে, যেহেতু ফাদার অ্যান্ড মাদার ফ্যামিলি সম্পর্কেও নাই, অরিজিন সম্পর্কেও নাই, ব্রাদার সম্পর্কেও নাই, সিস্টার সম্পর্কেও নাই, আমাদের আছে কিন্তু ফাদার অ্যান্ড মাদার। এখানে বলেছে he lost his father in his childhood, অর্থাৎ হি লস, সে হারায়, his father তার বাবাকে হারায়, ইন his childhood তার শৈশবকালে তার বাবাকে হারায়। তো সুন্দর করে এখানে বাবার কথা উল্লেখ আছে, তাহলে আমরা জানি এ নাম্বার ছাড়া কোনো নাম্বারই হবে না এখানে, তাহলে আমরা এ নাম্বার লিখবো, অবশ্যই আমরা এ নাম্বার লিখবো। তারপরে আমরা দেখি যে আমাদের কিন্তু সেগমেন্ট ওয়ানে কিন্তু আমরা তিনটা কাজ করতে পারলাম। এবার আমরা সেগমেন্ট টুর দিকে যাব, অর্থাৎ সেগমেন্ট টু বলতেছে স্টাডি, যে কোথায় অধ্যয়ন করেছিলেন, কোন কলেজে অধ্যয়ন করেছিলেন, সেটা যদি থাকে সেটা আমরা লিখবো, যদি না থাকে দেখবো হয়েছিলেন কি ডক্টর না ইঞ্জিনিয়ার, অর্থাৎ যদি এগুলো থাকে তাহলে সেটা লিখবো, যদি এটাও না থাকে আসলে সে কি পছন্দ করতেন, আসলে সে কি পছন্দ করতেন, তো কি পছন্দ করতেন সেটা আমাকে জানতে হবে, আর কি অপছন্দ করতেন, অর্থাৎ পছন্দ করার পরেই কিন্তু অপছন্দ করা, তাহলে সেটা কিন্তু আসতে হবে। তো আমরা তাহলে দেখি সে কি পছন্দ করতেন, তাহলে আমরা বি নাম্বারটা কিন্তু নির্দ্বিধায় বলতে পারি he was fond of adventure, যে মিউজিক এন্ড যাত্রা পার্টি, সে কিন্তু গান এবং যাত্রা পার্টিটা কিন্তু পছন্দ করতেন। তাহলে আমরা নজরুল ইসলামের অবশ্যই লাইকটা আমরা পেয়ে গেলাম। এবার তার ডিসলাইকটা আমরা দেখবো, অর্থাৎ সে কি অপছন্দ করতেন। তাহলে সে অপছন্দ করতেন যে ই নাম্বার দেখা যায় as a boy being restless and absent mind he did not like the hard and fast rules of the school, যে অর্থাৎ শৈশবকালে অস্থির এবং মনোযোগহীন থাকার কারণে সে বিদ্যালয়ে ধারাবাধা নিয়ম পছন্দ করতেন না। তাহলে দেখ এটাই তার ডিসলাইক, কারণ did not like সেটাই হয়ে গেল ডিসলাইক। তো আমরা তাহলে ডিসলাইকটা পেয়ে গেলাম। তো এখানে বলছে লাইক থাকবে ডিসলাইক থাকবে, তাহলে অবশ্যই আমাদের সেগমেন্ট টু এই কথাটা উল্লেখ আছে। যদি এই লাইক বা ডিসলাইক না থাকতো তাহলে অবশ্যই থাকতো অধ্যয়ন করা, কোন কলেজে অধ্যয়ন করছে এই কথাটা থাকতো, অথবা সে কি হয়েছিল, যে ডক্টর হয়েছিল না ইঞ্জিনিয়ার হয়েছিল। যেহেতু আমরা এগুলো কোনোটাই পেলাম না, তাহলে আমরা পাচ্ছি লাইক অথবা ডিসলাইক। লাইকেরটা আমরা কিন্তু পাইলাম হলো বি নাম্বারে, এখন কিন্তু ডিসলাইকেরটা পাইলাম আমরা কিন্তু সি নাম্বারে। আমাদের সুন্দরভাবে কিন্তু সিগমেন্ট অনুসারে কিন্তু আমাদের কিন্তু একের পর এক কিন্তু রিয়ারেঞ্জ মিলে যাচ্ছে। তো তাহলে আমরা এটা ই নাম্বার লিখবো, এটা তাহলে আমরা ই নাম্বার লিখবো। তো এটা তাহলে আমরা ই নাম্বার লিখবো। তারপর আমরা দেখি অলরেডি কিন্তু পাঁচটা আমাদের কিন্তু রিয়ারেঞ্জ শেষ। এবার পরের গুলো দেখবো, অর্থাৎ আর তিনটা আছে। যদি আমরা আর তিনটা কাট করতে পারি তাহলে আমাদের কিন্তু রিয়ারেঞ্জ হয়ে যাবে। তো এবার দেখবো আমরা সিগন্যাল থ্রির দিকে চলে যাব। তো সিগন্যাল থ্রির দিকে বলছে যে স্ট্রাগল, মানে তিনি কোন সংগ্রাম করেছিলেন কিনা, তিনি কোন লড়াই করেছিলেন কিনা, হার্ডশিপ, তার শৈশবকালটা কি কষ্টে আছে নাকি এটা দেখতে হবে, যে ইফোর্ট, তার প্রচেষ্টা কেমন ছিল। এই কয়টার মধ্যে আমরা যেটাই পাবো সেটাই আমরা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হিসাবে বেছে নেব। তো আমরা দেখি স্ট্রাগল, স্ট্রাগলের কথা আছে না হার্ডশিপের কথা আছে না ইফোর্টের কথা আছে। তো আমরা কিন্তু অবশ্যই কিন্তু সি নাম্বার দেখতে পাই যে হি স্পেন্ড, সে কাটায়, his early life, তার যে শৈশবকালটা কাটায় ইন গ্রেট হার্ডশিপ, অর্থাৎ কষ্টের মধ্যে তার শৈশব কালটা কাটায়। তো এখানে আমরা কিন্তু অবশ্যই কিন্তু একটা হার্ডশিপ পেলাম। তো আমাদের সিগন্যাল থ্রি হিসাবে তাহলে আমরা বলতে পারি যে না, আমাদের কিন্তু সি নাম্বারটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো সি নাম্বারটা আমরা লিখলাম। সি নাম্বারের পর এবার কিন্তু আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের কিন্তু আর দুটো আছে, আমরা দুটা কিন্তু সঠিকভাবে যদি ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের রিয়ারেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। তো এটার পর আমরা দেখবো যে সিগন্যাল ফোর, যে লাস্ট রেজাল্ট, লাস্ট রেজাল্ট বলতে যে ফলাফল, অর্থাৎ তার ফলাফল কি, তার মৃত্যুর মধ্যে যদি কোনো কিছু থাকে তো সেটা লিখবো, বা যে অর্থাৎ ব্যক্তি কেন্দ্রিক যেহেতু ওই ব্যক্তির কাজের যে ফলাফলটা আছে আমরা সেটা লিখবো। তো আমরা দেখি রিয়ারেঞ্জের মধ্যে দেখি কোনো মৃত্যুর কথা আছে না আসলে তার কাজের কথা আছে। তো আমাদের কিন্তু অলরেডি কিন্তু যেগুলো আমরা ইউজ করছি শেষে আমাদের বলছে সি নাম্বার যে he spend his early life in great hardship, অর্থাৎ সে তার শৈশবকালটা তার কষ্টের মধ্যে কিন্তু সে কাটায়। তারপরে আমরা যে জিনিসটা আমরা ইউজ করতে পারি, যে তারপরে ইউজ করতে পারি এইচ নাম্বার, এইচ নাম্বারটা, So he was called Dukhu Mia, এই জন্য কষ্টের মধ্যে যেহেতু তার শৈশব জীবনটা পার করে, এই জন্য তাকে কিন্তু দুখু মিয়া বলা হয়, এর জন্য তাকে কিন্তু দুখু মিয়া বলা হয়। তাহলে আমরা এইচ নাম্বার লিখবো। আসলে যে এটার পর লাস্ট ফলাফল কি হবে, অর্থাৎ তার মৃত্যুর কথা উল্লেখ আছে না আসলে কাজের পরিণতি কি, আসলে যে কাজের পরিণতি যেটা হবে, কাজের ফলাফল যেটা হবে, সেটাই কিন্তু লাস্ট করা চলে আসবে। তো আমরা দেখি, তো এই কারণে তাকে দুখু মিয়া বলা হয়। তো দুখু মিয়া বলা হয়। তারপরে আমাদের কি আছে, একটাই বাকি আছে শুধু এফ নাম্বারটা। এফ নাম্বার বলছে ওয়ান ডে, একদিন, this Dukhu Mia, Dukhu Mia became হয়েছিল এ গ্রেট পোয়েট, একটা বিশাল কবি হয়েছিল। এটাই তার ফলাফল। সবকিছু করার পর সে একজন কিন্তু বড় মাপের একজন কবি হয়ে গেল। তো আমরা কিন্তু অবশ্যই যদি আমাদের পরীক্ষায় কমনও না আসে, যদি আমরা এই চারটা সেগমেন্ট ভাগ করে নিয়ে রিয়ারেঞ্জটা কমপ্লিট করতে পারি, তাহলে কিন্তু আমরা রিয়ারেঞ্জের যে কোনো বোর্ড কোশ্চেন পড়া ছাড়াই আমরা সকল রিয়ারেঞ্জ 5 মিনিটের কম সময়ের মধ্যে আমরা রিয়ারেঞ্জ গুলো সম্পূর্ণ করতে পারবো। তো এরপর আমি কিন্তু যে গল্পকেন্দ্রিক রিয়ারেঞ্জ নিয়ে সবার সামনে উপস্থিত হব। তো সেই গল্পকেন্দ্রিক রিয়ারেঞ্জ যদি তোমরা দেখো, হ্যাঁ, তাহলে ব্যক্তিকেন্দ্রিক তো আজকে আলোচনা হয়ে গেল, আর একটা পরবর্তী লেকচার হবে গল্পকেন্দ্রিক। হ্যাঁ, এটা যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো, রিয়ারেঞ্জ নিয়ে কারো কোনো টেনশন করা লাগবে না, চিন্তা করা লাগবে না, ভাবনা করা লাগবে না, 8-এর মধ্যে 8 পাবা। এটা শুধু ক্লাস 9-10-এর না, এটা 6 থেকে তো এইচএসসি পরীক্ষার্থীদের জন্য। তো আমরা রিয়ারেঞ্জটা অবশ্যই বুঝতে পারলাম। তো এর পরবর্তী লেকচার অবশ্যই থাকবে যে রিয়ারেঞ্জ গল্পকেন্দ্রিক। তো সেই গল্পকেন্দ্রিক রিয়ারেঞ্জের উপস্থিত থাকার জন্য সবাইকে বলছি। আর বিশেষ করে আমরা রিয়ারেঞ্জ গুলো মুখস্থ করবো না, কৌশলগুলো অবলম্বন করব, তাহলে ইনশাল্লাহ আমরা সঠিকভাবে রিয়ারেঞ্জের মার্ক পাবো। তো আজকের বিষয় কিন্তু আমার রিয়ারেঞ্জ। তো পরবর্তী বিষয় গল্পকেন্দ্রিক নিয়ে আমি তোমাদের সামনে অবশ্যই উপস্থিত হব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।